হ্যালো,
খুব ভালো, খুব ভালো। তোমরা সবাই ভালো?
একটু দাঁড়িয়ে যাবে একটুখানি, দাঁড়িয়ে যাও একটু।
বাবা দাঁড়াও,
একটু এদিকে, একবার এদিকে লুকতে দিও।
এটা প্রচুর হাওয়া এখানে, তো কাজু কাজু লাগে।
এসো, এসো, এসো।
হ্যাঁ হ্যাঁ তো আর ঐন্দ্রিলার গান তো শুনেইছেন। আমি সুজয়, সুরজিৎ, রোহান, ঋষভ, এবার ঠিক বলেছি, পল্লবী, পল্লবীর সঙ্গে ছিল আমাদের হেয়ার ড্রেসার।
দেখো, আমাকে যেভাবে পাচ্ছ, আমার মনে হয় দর্শক আমাকে এভাবে দেখে ভাববে যে তো আমাদেরই চেনা, মানে নয় নিজেকে ভাববে, নয় ভাববে পাশের বাড়ির কেউ। আহ, ভীষণ নর্মাল একটি ক্যারেক্টার, যেটা পাশের বাড়ির বা নিজেদের বাড়ির কারোর ক্যারেক্টার। আপনারা সিনেমাটা দেখলে বা আজকে ট্রেলারটা দেখলে খানিকটা বুঝতে পারবেন। এবং আমরা মেয়েরা আহ, সংসার সামলাই, বাইরে সামলাই, ঘর বার একসঙ্গে সামলাই, তো কি কি ক্রাইসিস ফেস করতে হয় আমাদের, তো সেটা এত সিম্পল ভাবে বোঝানো হয়েছে, দেখানো হয়েছে এই সিনেমাটাতে। আমার মনে হয় আপনারা প্রত্যেকে রিলেট করতে পারবেন এবং আপনাদের প্রত্যেকে ভালো লাগবে আশা করা যায়। এবং আহ, সুদীপ্তাদির সঙ্গে ফার্স্ট কাজ আমার, তো দারুণ লেগেছে কাজ করে। এরকম একজন অভিনেত্রীর সঙ্গে কাজ করেছি, সেটা খুব মজার, খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। এবং আহ, সুদেষ্ণাদি রাঙাদার সঙ্গে এটা আমার সেকেন্ড কাজ, তো ডেফিনেটলি খুবই মিষ্টি দুজন মানুষ, আহ, খুব ভালো লেগেছে। এবং এখন শুধু অপেক্ষা থার্টিন্থ জুনের, আপনারা হলে গিয়ে সিনেমাটা দেখুন, এটাই এটাই চাওয়া। এবং আমি শিওর বলছি আপনাদের, আপনার শিওরিটি দিয়ে বলছি যে আপনাদের সিনেমাটা ভালো লাগবে, because আপনারা রিলেট করতে পারবেন, যেটা সব থেকে ইম্পর্টেন্ট একটা সিনেমাতে।
তোমার ক্যারেক্টারের ব্যাপারে একটু যদি কিছু বলো,
নাম।
হ্যাঁ, আমার ক্যারেক্টার যে বললাম ভীষণ সিম্পল একজন মেয়ে, যে আহ, তার একটা পুচকে আছে, তিন চার বছরের বাচ্চা আছে, এবং আহ, সে অফিসেও কাজ করে, তো অফিসেও বেশ কিছু প্রবলেমস ফেস করতে হয়।
তোমার ক্যারেক্টারের ব্যাপারে যদি একটু কিছু।
প্লাস হাজব্যান্ড সাপোর্ট করে, কিন্তু দেখা যায় যে সময়ের সাথে সাথে সে সাপোর্টটা হয়তো তার সরে যাচ্ছে। কারণ যে সব থেকে ইম্পর্টেন্ট যেটা হলো হাউস হেল্প, যে আমাদের বাড়িতে সবকিছু হেল্প করে বলেই আমরা বাইরে গিয়ে কাজটা ঠিক মতো করতে পারি। আহ, তার সঙ্গে যে কেমিস্ট্রি, তার সঙ্গে যে বন্ডিং, তার সঙ্গে যে ইকুয়েশন, সেটাও খুব ভালো করে এই সিনেমাটায় আপনি দেখতে পাবেন। আহ, তো এটাই হচ্ছে বিষয়। দেখা যাক এবার আমার যে চরিত্র সে কিভাবে ইউনো কিভাবে ক্রাইসিসের মধ্যে নিজেকে বাঁচাতে পারে, নাকি সব কাজকর্ম ছেড়ে বাড়িতেই বসে থাকবে, সেটাই দেখার।
Okay, thank.
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
এই।
ওইটা ইমোশন আছে, ভালো লাগার মতো মুহূর্ত আছে, ধাক করে বুকে লাগার মতো মুহূর্ত আছে। আম, একজন দর্শকের, সাধারণ দর্শকের সব রকমভাবে একটি চরিত্রে অভিনয় করতে দেখতে পাবে।
সুদীপ্তাদি, এখানে একটা খুব সুন্দর বন্ডিংও দেখলাম অফিসের পরে গিয়েও তোমার সাথে বাচ্চাটারও একটা খুব সুন্দর বন্ডিং রয়েছে, সংসারের গল্প রয়েছে, আফিস তো রয়েছে, মানে কাজে সবটা মিলিয়ে একটা গল্পটা বলো।
সেটাই হয়, মানে বাড়িতে বাচ্চার সঙ্গে যিনি সময় বেশি কাটান তার সঙ্গে তো একটা বন্ডিং তৈরি হয়েই যায়। এটা আমাদের ব্যক্তি জীবনেও তো আমরা সবসময় দেখি। আমরা এখনো মনে রেখেছি আমাদের ছোটবেলায় হাউস হেল্প হিসাবে যারা কাজ করে গিয়েছেন, আমাদের সঙ্গে সময় কাটিয়েছেন, আমাদেরকে বড় করে তুলতে সাহায্য করেছেন। তো সেরকম হাসির সঙ্গেও এই বাড়ির বাচ্চাটির একটা অদ্ভুত বন্ডিং রয়েছে। এবং শুধু বাচ্চাটি নয়, তার মার সঙ্গেও এমন একটা সুন্দর ইকুয়েশন, যেখানে গিয়ে দুজনের দুজনের জার্নিটা কোথাও গিয়ে একেবারে এক হয়ে যায়।
সন্দীপ্তার সঙ্গে কাজ করার মতো ও বারবার বলছিল যে তোমার কাছ থেকে অনেক কিছু শিখেছি। সেটা
কি জানি ও কি শিখেছে, যা ওরকম ওরা বলে। এই শেখার কিছু নেই, একসঙ্গে কাজ করেছি, আলাপ পরিচয়, দেখা সাক্ষাৎ, গল্প আড্ডা, পার্টি সবই হয়েছে, কিন্তু কাজ কখনো আমার আর সন্দীপ্তার একসঙ্গে করা হয়নি। এই প্রথম করলাম এবং খুব মজা করে কাজ করেছি আমরা, খুবই মজা করে। অনেক জীবনের নানান আলোচনাও হয়েছে, অফ শট মেকআপ রুমে বসে অনেক শেয়ারও হয়েছে, শট নিয়ে আলোচনা হয়েছে, সিন নিয়ে আলোচনা হয়েছে, সবই হয়েছে। মানে ও তো এত কাম অ্যান্ড পিসফুল একটা মেয়ে, হ্যাঁ, আমার ওকে এমনিতেই দারুণ লাগে, আর কাজ করতে গিয়েও দারুণ লাগে।
আর নারী স্বাধীনতার গল্প একটা, সেই জায়গা থেকে এরকম ছবি এখনকার দিনে কতটা জরুরি বলে তুমি মনে করছো?
না না, কোনো নারীর স্বাধীনতা টাধীনতা কিছুই নয়, প্রত্যেকটা মানুষকে তার রেসপেক্টটুকু দেওয়া হোক এবং মহিলাদের একজন মানুষ হিসেবে যে সম্মানটুকু এমনিতেই পাওনা হবার কথা সেটা সবসময় পাওনা হয়ে ওঠে না। সেজন্য একটা কাজের জায়গা থাকা খুব খুব জরুরি হয়ে পড়ে, সেই কথাই বলে এই সিনেমা।
সুদীপ্তাদি, তুমি নিজেও আহ, সবটা সামলে কাজের মধ্যে রয়েছে এবং যে কাজটার মধ্যে রয়েছে সেটা কোথাও একটা মানে অনেকটাই টাইম দেওয়ার মতো, সেটা যদি একটুখানি বলো যে কতটা ডিফিকাল্ট ছিল, কতটা ইজি করে নিয়েছো, কিভাবে সামলেছো?
এটা তো আমার আপিস, আমি তো সারাদিন হয় শুটিং করছি, না হয় অ্যাক্টিং কোচিং করাচ্ছি, না হয় কাস্টিং এর কাজ করছি, এসব নিয়েই ব্যস্ত থাকি। কিন্তু আমার বাড়িতে সত্যিই তেমন কোনো সমস্যা হয়নি, কারণ বিয়ের আগে মা অনেকটাই সামলে নিতেন, বিয়ের পরে আমার স্বামী অনেকটাই সামলে নেন। আমার বেবি আসার পরেও তার অনেক চাহিদা আমার স্বামীই পূরণ করেন। তো কখনোই আমার মনে হয়নি যে আমার উপর এক্সট্রা কোনো প্রেশার আছে। কিন্তু আমাদের একটা সোশ্যাল কন্ডিশনিং এমন হয়ে আছে যে আমার নিজের মনে হয় আমি বোধহয় যথেষ্ট সময় দিতে পারছি না, এবং এটা যে আমাকে কেউ বলছে তা কিন্তু একেবারেই নয়। কিন্তু মহিলারা না অনেক যুগ যুগ ধরে, অনেক বছর ধরে তাদেরকে এমন করে বোঝানো হয়েছে, আমিও ওই কন্ডিশনিংটার বাইরে আমার নিজের মাথাটাকে এখনো নিয়ে যেতে পারিনি। কোথাও একটা অপরাধ বোধ হয় যে আমি কি আরেকটু মেয়েকে সময় দিতে পারলে ভালো হয়, এরকম একটা হয়। বাট সেই আমার নিজস্ব ফিলিংটুকু ছাড়া আমার বাড়িতে কোনোই অসুবিধা হয় না। বেশিরভাগ বিষয় নিয়ে আমাকে ভাবনা চিন্তা করতেই হয় না, কারণ আমার যে দুজন হাউস হেল্প আছেন এবং আমার স্বামী অভিষেক, তারা এতটাই সুন্দর করে সামলে নেন, এবং আমার মেয়ে এখন বড় হয়ে গেছে, সে অলমোস্ট টেন, সে এত কিছু সাপোর্ট দেয় আমাকে যে আমার কোনোই অসুবিধা নেই।
সব মিলিয়ে দর্শকদের কি বলবে এই ছবিটা নিয়ে?
দর্শকদের একটাই কথা বলবো, দর্শক আসনে বসে প্রত্যেকটা মানুষের মনে হতে বাধ্য যে এটা আমার ছবি, এটা আমার গল্প, এটা আমার বাড়ির ঘটনা দেখতে পাচ্ছি এখানে, যেটা আমার নিজের অভিজ্ঞতা হয়েছে ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে, ফিল্ম ফেস্টিভ্যালে যখন কলকাতায় এটা স্ক্রিনিং হয়েছিল, দর্শকরা মানে রিয়্যাক্ট করেছেন এমন করে, মানে সংলাপের উত্তরে নিজেরা বলে দিচ্ছেন, হ্যাঁ এটা বল, ও এখন মনে এখন মনে পড়েছে, তখন মনে ছিল না, মানে এরকম করে দর্শকরা রিয়্যাক্ট করেছেন আমি দেখেছি। সো আমি শিওর আপনারা যদি একটু সঠিকভাবে মানুষের কাছে পৌঁছিয়ে দিতে পারেন এই ছবির রিলিজ হওয়ার খবরটা, কারণ অনেক বড় বাজেটের ছবি এটা নয়, প্রচুর প্রমোশন হচ্ছে, রোজ কিছু না কিছু হচ্ছে, তা নয়, ছোট ছবি। তো যদি আপনারা সঠিকভাবে পৌঁছিয়ে দিতে পারেন খবর, তাহলে মানুষ দেখবেই, আর মানুষ দেখলে যিনি দেখবেন তিনি বেরিয়ে গিয়ে আরো পাঁচজনকে বলবেন এই ছবিটা দেখতে, আমি নিশ্চিত।
Thank you, thank you.
মেয়েরা হাত তুলবে না, সন্দীপ্তা হাত তুলে নিয়ে এখন মেয়েরা হাত তুলবে। এটা হেড কাউন্ট করলে বোঝা যাবে যে এই ঘরে যথেষ্ট সংখ্যক মেয়েরা আছে, যেটা হয়তো পঞ্চাশ ষাট সত্তর বছর আগে খুব একটা দেখা যেত না।
কর্মরতা মেয়ে।
কর্মরতা, কারণ প্রত্যেকে এখানে কাজ করছেন, প্রায় প্রত্যেকেই নিজের নিজের কাজের সূত্রে একটা আপিসে রয়েছেন, মানে মিডিয়া ইন্ডাস্ট্রি থেকে হলেও এটা আপনাদের আপিস। এবং এই আপিস শব্দটা বেশ পুরনো, অফিস বলতে আমরা অভ্যস্ত। আসলে যখন আপিস বলা হতো তখন মেয়েরা হয়তো এতটা বাইরে বেরোতেন না। যে ছোট গল্প।
অভিজিৎ দা, এই ধরনের একটা ছবি যেখানে দাঁড়িয়ে সমাজের এই দিকগুলো কিন্তু দেখানো প্রয়োজন, সেখানে দাঁড়িয়ে তোমরা এই ধরনের ছবি উপহার হিসেবে দিচ্ছ দর্শকদের, কি বলবে?
উপহার হিসেবে দিচ্ছি না, এটা আমাদের তাগিদ, সেই তাগিদ থেকে ছবিটা করেছি। যদি দর্শক সেটা গ্রহণ করে তাহলে এটা আমাদের জন্য উপহার হবে। এবং আমার যেটা একটু আগেও বলছিলাম, এখনও বলছি, যে এই যে প্রাসঙ্গিক ব্যাপারটা, এটা কিন্তু পনেরো বছর আগেও ছিল, পনেরো বছর পরেও থাকবে, কিন্তু কিছু কিছু সংখ্যক মানুষ পরিবর্তন বা পরিবর্তিত হবে। সমাজ পাল্টাচ্ছে সর্বক্ষণ, পাল্টানোটা কিন্তু আমাদের এত লোক, সবাইকে তো একসঙ্গে পাল্টানো যায় না। ধরো যেসব রেওয়াজ রীতি হাজার বছর ধরে চলে এসেছে, সেটা আমি দশ বছরে বা বারো বছরে একটা সিনেমা করে বা কুড়ি বছরেও একটা সিনেমা করে পাল্টাতে পারবো না।
অভিজিৎ দা কিছু বলছেন?
হ্যাঁ, অবশ্যই তাই। মানে সিনেমা তো সমাজেরই দর্পণ। সিনেমা বানিয়ে আমি কোনো সমাজের পরিবর্তন আনতে পারবো না ঠিকই, কিন্তু সেই সিনেমাটা দেখে মানুষের মনের মধ্যে যদি একটা খোঁচাও আমি দিতে পারি, তাহলে কিন্তু একটা কনসিয়াসনেস তৈরি হবে। একটা মানে একজন মানুষ দুজন মানুষের থেকে আস্তে আস্তে আপামর মানুষ, প্রচুর মানুষের এই কনসিয়াসনেসটা আসবে, পরিবর্তন তখনই সম্ভব।
তুমি যেরকম সম্পর্কের ছবি এটা আমরা দেখছিলাম, সেক্ষেত্রে যারা আর কি অভিনেতা অভিনেত্রীরা আছে তাদের সঙ্গেও তোমাদের সম্পর্কটা ঠিক সেভাবেই আমরা একটু আগেই ফুটে উঠেছে, কি বলবো?
একদম, একদম। আমরা বহু বছর ধরে একসঙ্গে কাজ করছি সকলে, যারা স্ক্রিনের সামনে আছেন এবং যারা স্ক্রিনের পেছনে আছে, এরকমও বহু সংখ্যক আমাদের যে সম্পাদক এখানে আছে তার সঙ্গে আমরা কাজ করছি প্রায় কুড়ি বছর হয়ে গেল। তো এইরকম আমরা নিজেরা একসঙ্গে কাজ করছি একত্রিশ বছর। সম্পর্কের মধ্যে দিয়েই কাজটা এগোয় এবং আমরা তো সিনেমা বানিয়ে মানুষের সম্পর্কের কথাই বলি, তাহলে নিজেদের সম্পর্কগুলো যদি ঠিক না করতে পারি তাহলে আমি কাকে প্রিচ করবো, কাকে জানাবো, কাকে বলবো?
আমরা শুধু পুরনো সব একটা টিম নিয়ে না, আমরা নতুন অনেকের সঙ্গে, যেরকম আপনারা দেখেছেন আমাদের যে ডিওপি সে কৌস্তভ, কৌস্তভ মুখার্জি, কিন্তু তার সঙ্গে যে টিম সেটা কিন্তু আমরা বেছে দিতে হেল্প করেছি, যাতে কৌস্তভ যে নতুন, যে হয়তো কারিগরিভাবে সে খুবই দক্ষ, কিন্তু একটা পরিবেশে কি করে কাজ করতে হবে টিম ছাড়া কিন্তু সেটা হয় না। তো ওর টিমে যারা ছিল প্রত্যেকে ওকে সাহায্য করেছে। ও যে এডিটরের কথা বলল সুজয় দত্ত রায়, তার সঙ্গে আমাদের আলাপ ওই কুড়ি বছর আগে, এবং কুড়ি বছর আগে ও খুব হ্যান্ডসাম ইয়াং ম্যান ছিল, আমার মনেই হয়নি যে ও এডিট হয়তো অতটা করতে পারবে, কিন্তু সেই সময় থেকে আজ অবধি দক্ষতার সঙ্গে ও কাজ করে যাচ্ছে। শুধু আমাদের জন্য নয়, ও হচ্ছে আমাদের এই টিমের মধ্যে সবচেয়ে বেশি অ্যাওয়ার্ড উইনিং পারসন। আর আমাদের যারা সাউন্ড ডিজাইন করেছে, যারা মেকআপ করেছে, যারা কস্টিউম করেছে, পল্লবী, হেমা, সুবীর, এরা একটা টিম। এরা কিন্তু অনেক ক্ষেত্রে শুধু মেকআপ করে না, এরা লুকটা ঠিক করে দেয়, এরা আবার আমাদের অ্যাক্টর অ্যাক্ট্রেসকে হ্যান্ডেলও করে। কেননা আমরা তো ফ্লোরের মধ্যে রয়েছি, পেছনে কি হচ্ছে সেটা তো তারাই দেখে, এবং এটা একটা ফ্যামিলি হিসেবে কাজ করতে হয় সবাই একসঙ্গে।